এই খুঁটিটা দাও, ওই বুশির খুঁটিটা, ওইটা ওইটা ওইটা। এই স্ট্যান্ডে ভালো হচ্ছে না শুধু চার্জারের কারণে।
এটা
ওই বাড়িটা, ওই বাড়িটা, হ্যাঁ ওইটা। সবাই চলে আসুন, আজকের লাইভে চলে আসছি। এবার সুন্দর হবে না, একটু দেরি করে আসি ইউটিউবে, 3 মিনিট না হলে তো 25,000 গেছে তো 1 লাখ, তো এই জন্য একটু তাড়াতাড়ি। হ্যাঁ এবার ক্লিয়ার, কিন্তু আর একটু ক্লিয়ার হবে। এই লাইট পেছনে ভালো লাগছে। হ্যাঁ সবাইকে অসংখ্য ধন্যবাদ। এখানে আসলে কাজ আছে, একটু দেরি হবে লোক আসতে। তুই তো বিড়ি নিয়ে আসি, বিড়িটা তাহলে চালিয়ে আয়, দিচ্ছে খেয়ে আয়, খেয়ে আয়।
হুম।
এই তো লোক আসতে 3 মিনিট লাগবে। লোক আসলে বলে ওঠা যাবে না, বলো 2 থেকে 3 মিনিট। মানে ইউটিউবে একটু প্রথম লোক আসতে 2 থেকে 3 মিনিট পরে লাইভটা লোকের কাছে পাঠাই। সাজ হচ্ছে, কোনো ভাইলেশন কপিরাইট এসবগুলো আছে কিনা, মানে এই 1 মিনিট পরে। হ্যাঁ প্রিয় ভাইজান, কোথা থেকে আমাদের লাইভে জয়েন হয়েছেন একটু জানাবেন, আর আমাদের ভিডিওগুলো কেমন হয় একটু জানাবেন প্রিয় ভাইজানেরা। হ্যাঁ সবাই একটু কমেন্ট করে যাবেন, একটু লাইক দিয়ে যাবেন। সবাইকে অসংখ্য ধন্যবাদ যে যেখান থেকে আমাদের লাইভটা দেখছেন প্রিয় বন্ধুরা, অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আমরা কিন্তু লাইভে আসি না, মাঝে মধ্যে এক আধ দিন, 2-1 মাস পরে এরকম। হ্যাঁ একজন ভাই আছেন, তো কোথা থেকে লাইভটা দেখছেন বলবেন, আর একটু লাইক করে দেবেন প্লিজ। একজন কেন আর কই দাদা, ও দাদা, হ্যাঁ ও বাবা, আমার শাহিন আলম খোকা বাবজান অসংখ্য ধন্যবাদ। শাহিন আলম অসংখ্য ধন্যবাদ, অসংখ্য ধন্যবাদ। ভিডিও অনেক সুন্দর হয় আমার চাচ্চু বলেছে, অসংখ্য ধন্যবাদ। হ্যাঁ বাবজান,
অনেক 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 ধন্যবাদ।
তোমাকেও কিছু কথা বলবো। আমি কেবল একটা তোমার ভিডিও দেখলাম, আমরা দুজনে দেখছিলাম, দেখতে দেখতে বলছিলাম তোমার ওই যে খাবারটা দেওয়া, তোমাকে বলেছি ক্যামেরাটা এবার হচ্ছে মোটামুটি হচ্ছে, তবে খাবারটা আমি এটা দুজনে বলা করছি যে খাবারটা থাকবে ক্যামেরাম্যানের কাছে, তুমি আগে ওর বিস্তারিত ভিডিও নিয়ে তারপরে তোমার হলো ইমোশনাল মানে জায়গায় যে দেখেন দুদিন কি 3 দিন খাওয়া হয় না, তাহলে কি আমি খাদ্য কিনে দিলে কি খাবেন, তখন মনে করে একটা আনন্দ পাবে। তখন এবার তুমি 1 মিনিট পরে কি 2 মিনিট পরে মানে ক্যামেরা আপনার থেকে নিয়ে খাদ্যটা তুমি দেবা, যে দেখেন একটা মানুষ কত অসহায়, একটা খাদ্য দিলে কি পরিমাণ খুশি হয়, যে তখন একটু আনন্দ দেন, এরকম ভাবে আমরা দুজন বলাকা করছিলাম যে এরকম ভাবে যে ভিডিও ক্যামেরা এবার হচ্ছে, ক্যামেরা হচ্ছে তুলনাবিহীন হচ্ছে, ক্যামেরা সুন্দর হচ্ছে বা আর দূরের থেকে হচ্ছে না।
হ্যাঁ বাপজান ঠিক আছে, আমি এটাই বলতে চাচ্ছি যে আর খাদ্যটা আগে ভাগে তুমি নিয়ে যাবা না হাতে করে, তুমি ওই বিষয়ে ভিডিও তো দেখো মানুষজনের, যে দান দানের ভিডিওগুলো কিভাবে করে, আগে তো গেপটা ডাইরেক্ট ওরকম দেখায় না ওরা, তুমি বুঝতে পেরেছো? হ্যাঁ বাপজান তুমি তো আমি বুঝতে পারছি, আমি বাপজান আমি এইটা বলতে চাচ্ছি যে মানে খাদ্য খাবার তুমি যা দিচ্ছ ঠিক আছে, কিন্তু মানে আগে ভাগে দেখানো যাবে না, ভালো করে শিখতে হবে, তোমার ভালো করে শিখতে হবে। আমরা দুজন খানিক আগে তোমার একটা ভিডিও দেখে মানে বলা কওয়া করছিলাম যে এটা হয়েছে, কিন্তু ক্যামেরায় ওইটা যে তুমি ওই সে নাভারণ মনে হয় নাভারণ বাজারে, হ্যাঁ নাভারণ উলুসি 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 বাড়ি ওই লোকের, ওই রকম আগে বিস্তারিত সবকিছু ভেঙে চিরে নিয়ে যে খাওয়া দাওয়া হয়েছে হয়নি, কোনোদিন খাওয়া দাওয়া হয় সেরকম হয় হয় না, ভালো মতন খেয়েছো কিনা এরকম কোনোদিন, অনেকদিন তখন বলবে খাইনি আমি এইসব বিষয়।
না, উলুসি বাজার।
আরে আমরা মানুষ দেখেন আপনারা বড় লোক অনেকে কিছু কিনে খেতে পারি, এই গরিব মানুষ অসহায় কিছু কিনে খেতে পারে না, তখন ওই জায়গায় একটা ইমোশনাল একটা বাজনা থাকবে একটা এরকম মানে মানুষকে আকৃষ্ট করার জন্য। অবশ্যই দোয়া থাকবে তোমার জন্য।
দোয়া দোয়া করি আরো এগিয়ে যাও সামনে।
হ্যাঁ হ্যাঁ মাশাআল্লাহ। আর একজন ভাই এসছেন, কে ভাই একটু লাইক টাইক করেন, একটু কমেন্ট করেন, কোথা থেকে আমাদের লাইভটা দেখছেন।
করেন।
চলে গিয়ে মনে হয় ভাই যেন বলে বলে চলে গিয়ে, যাক সমস্যা নেই।
ভাই, আমাকে কি পছন্দ হচ্ছে না?
হ্যাঁ আর দুজন আইছে ভাই। হ্যাঁ সেখান থেকে যে যেখান থেকে লাইভটা দেখছেন সবাই একটু কমেন্ট করেন, আমরা কমেন্টের জবাব দেওয়ার জন্য চেষ্টা করি ভাইজানেরা। আর আমাদের ভিডিওগুলো সবাই কেমন হয় একটু বলবেন, ভালো লাগলে লাইক করে দেবেন। ভালো কিছু করবো ইনশাল্লাহ। হ্যাঁ চাচা তোমার জন্য দোয়া রইলো, অবশ্যই ভালো কিছু করবা ইনশাল্লাহ, তোমার জন্য দোয়া রইলো।
ধন্যবাদ।
হুম, তবে তোমার যে মিউজিকের বিষয়টা বললাম ওইটা তুমি একটু ওর কাছে ফোন করে জেনে নিও, ওটা কি সিস্টেমে আর কি মিউজিক দিলে মানে একটা ভিডিও একটা প্রফেশনাল ইয়ে হয়। আমি পান খেতে পারবো, আমার সমস্যা নেই, পান সব জায়গায় চলে, শ্বশুরের সামনে খাবে সব জায়গায়, কিন্তু এ জায়গায় তোমার এটা চলবে না ভাই, স্বাস্থ্যের জন্য ক্ষতিকারক।
হুম। না, স্বাস্থ্যের জন্য
ট্রেনের ভিতরেও লেখা থাকে, বলো দেখেছো?
আমি এসব খাই না তো।
ও খাও না তো?
না, পান এটা খাই না,
তাহলে ঠিক আছে। হ্যাঁ তাহলে একটু দর্শক আসছে, পান কি?
পান খাই না।
হ্যাঁ ঠিক আছে, আমি খাই। হ্যাঁ আমি খাই।
আপনি খাইতে পারেন, অসুবিধা নেই।
হ্যাঁ আপনি দর্শক আসছে, সবার কাছে একটু বন্ধু জিজ্ঞেস করেন।
হ্যাঁ দুজন আছে,
হ্যালো, হ্যাঁ ভাই, আমাদের ভিডিওগুলো কেমন লাগছে আপনাদের কাছে?
সবাই একটু বলে যাবেন, একটু লাইক করে দেন।
সবাই একটু লাইক করবেন, কমেন্ট করবেন,
হ্যাঁ একজন লাইক করেছে, সেই থেকে একজন লাইক করেছে, দুজন লোক রয়েছে।
যদি ভালো লাগে আপনাদের কাছে, যদি শেয়ার করবেন, লাইক করবেন, কমেন্ট করবেন।
ভিডিওগুলো শেয়ার করবেন, একটু লাইক করবেন, কমেন্ট করবেন।
ভাই আপনাদের কাছে অনুরোধ, ভালো লাগলে ভাই আপনাদের করতে হবে না, লাইক ভাই করতে হবে না, শেয়ারও করতে হবে না ভাই, কমেন্টও করতে হবে না ভাই,
ভালো না লাগলে, ভালো না লাগলে আর যে ভালো লাগে একটু লাইক একটা কমেন্ট দিবেন।
সেটা আপনার মনের ব্যাপার ভাই।
25,000 লোক রয়েছে, মাত্র দুজন লোক লাইভে, সহ্য করা যায়?
কারণ আপনাদের আনন্দ ফুর্তি দেওয়ার জন্য ভাই আপনার কটা ছেলে পেলে আছে, আপনারা খুব কষ্ট করি, খুব কষ্ট হয়,
10 থেকে 15 সেকেন্ডের ভিডিওর পেছনে কত গল্প থাকে জানেন? প্রায় 2-3 ঘন্টা সাজাতে হয়।
কিন্তু কষ্ট করি, কিন্তু আপনারা সেইভাবে শেয়ারও করেন না, কমেন্টও করেন না, একটা লাইকও করেন না ভাই।
আর লাইকও দেবেন।
এই মনের দুঃখিত ভাই আমরা কি বলবো আপনাদের, বলার কিচ্ছু নাই আমাদের। কি বলছে খিচুড়ি, এ কথা আমাদের এখানটা। হ্যাঁ ভাই, খিচুড়ি আবার খাওয়াবো ভাই আপনাদের, যদি আপনারা
এবার কোন দে।
খিচুড়ি ভাই আবার খাওয়ানি হবে, অসুবিধে নেই ভাই। তুই একটু বল, তুই একটু বল। আরে পান খাওয়া বাদ দে
ওই দিন তো কত লোক চলে বল, কি করে বলবো?
ভাই। লাস্টে কি বলবো, খিচুড়ির দিনে ভাই আমাদের লাস্টে তিনজন আমাকে আর হয় না। লাস্টে এই কি এর নাম,
হুমায়ুন 50
হুমায়ুন, হুমায়ুন লাস্টে আমাদের খিচুড়ি থেকে তারে দেওয়া হয়েছে, লাস্টে আমরা খাইতেই পারি না। এটা একটা গোস্তও পাইনি ভাই, কি বলবো। খিচুড়ির দিনে
রোববার বিশাল দোষ করিল।
লোক ওই ওপরেই যা গোস্ত ছিল সব তলায় গোস্ত পড়েনি তো।
হুম হুম
তা ভালো থাকেন, সুস্থ থাকেন, দোয়া করি আপনারা। মানে
আপন মানুষ চিনতে শেখো আগে,
আপন মানুষ খেতে শেখো, কার কার
আপন মানুষ চিনতে শেখো আগে,
তা আপন মানুষ চিনতেই তো শিখছি
বুঝতে পেরেছো? মানে কি জানি বলেছে যে এখন আমার বাপ জানা দিয়ে উদাহরণ দেয়, ধরো আমাদের লাইভে এসে কমেন্ট করছে তো আমাদের লাভ হচ্ছে, তাহলে আপন কিনা আমার বাপজান, তাহলে আমার বাপজানের খেঁচি দিলে না তুমি, হ্যাঁ তুমি খেঁচি দিলে তাদের তারাও একটা লাইভে এসে কমেন্ট করেছে,
ভাই, তা তো করিনি। এদের আর খিচুড়ি খাওয়াও না ভাই, এদের আর খিচুড়ি দেবো না।
হুম
যারা কমেন্ট করে না একটাও, যারা খেয়ে গেছে কেউ তো একটা কমেন্ট করে নাই, একটা শেয়ার এদের খিচুড়ি দেওয়া যাবে না।
কোনো কমেন্ট করে? তাহলেই বলো, তাই বলতে আপন মানুষ চিনতে শেখো, কথা বোঝো না, তোমার ভিডিওটা কমেন্ট করে 8-10 বার বল বাপ।
ভাই শাহিন ভাই, আপনারই আগের দিনই খিচুড়ি খাওয়াবো ভাই,
এবার
একদম পেট ভরি খাওয়াবো ভাই।
চারজন নিজে বুঝে কেউ তো কমেন্ট করছে না, আর কেউ
একটা কমেন্ট করেন ভাই, একটা লাইক দেন, একটা শেয়ার দেন ভাই।
লাইক দেন।
কি কিরম ধরনের লোক ভাই, আমরা কি এতই খারাপ ভাই? ভাই
তুমি তাদের দাঁড়িয়ে দাঁড়িয়ে খাইতেছো, তারা এই একটা কমেন্ট করলো না।
ভাই কি একটু মনে চাচ্ছে না যে ভাইরা,
বাপ কষ্ট আর দেবো না, আপন মানুষ কষ্ট দিস নাই, আমরা কষ্ট দিছি, সহ্য করবো কি করে?
ভাই আমাদের কি মাফ করা যায় না ভাই? আমরা ছোটখাটো মানুষ ভাই,
ভুল হয়েছে, আমাকে ক্ষমা করে দাও প্লিজ
ভুল হয়ে গেছে আমাদের, ক্ষমা করে দেন।
প্লিজ, ভুল হয়েছে। বাপজান এই জিনিস কিনেছি ভিডিও কিন্তু সেই করার জন্যে 8,500 টাকা দিয়ে গিম্বল গিম্বল গেমবল আমি দেখাচ্ছি।
নিয়ে আসুন, নিয়ে আসুন।
ভিডিও কিন্তু কাপাকাপি কোনো রকম করবে না, আমি খুলে তোমার দেখাচ্ছি।
আলহামদুলিল্লাহ, মাশাআল্লাহ। এখানে ফোন দিতে হয়, এই অন করতে হয় এই জায়গায়। এতে সিনেমাটিক শট, সব রকম শট নেওয়া যাবে, তবে ক্যামেরা কোনো রকম নাড়ানাড়ি করবে না। তিনটে মোটর আছে এতে। দাঁড়াও, এটা হচ্ছে কি এই জায়গাটা গিয়ে?
হ্যাঁ হচ্ছে।
সুবহানাল্লাহ। ও এটা এখানে থাকবে,
আরে
এবার বুঝতে পারছি।
হুম, সে ডাকছে ওদিকে।
করে ডাকছে। তোমার জন্য দোয়া রইল বাপজান। আর একজন কে লাইক করে দিয়েছে ভাইজান, একটু কমেন্ট আসুন।
কথা বলেন, কথা বলেন,
হ্যাঁ বললাম না,
কমেন্ট করেছে কিনা?
কমেন্ট করিনি। ওই বাপজান শুধু দোয়া রইল বলেছে, আর কেউ কমেন্ট করছে না। সব বসে তিনজন রয়েছে, লাইক করি দুজন, কেউ লাইক করতে চাচ্ছে না। মানুষ এমন কেন? আমাদের কি ভালো লাগে না?
ছোটখাটো মানুষ হলে ভাই এমনি তো ভালো লাগে না।
আমরা ছোটখাটো মানুষ না।
হুম হুম হুম।
আবার যদি একটু এতে যদি যেতাম তাহলে আবার মানুষ ঠিকই ঠিকই করতো।
সেলিব্রিটি যদি হতাম। হুম হুম।
দুঃখ ভরা জীবন ভাই,
দুঃখ ভরা জীবন গান গাতেন একটা, রস আছে? গান গা, গান গা,
রস নাই, রস নাই। মানুষ শেয়ারও দিচ্ছে না, কমেন্টও করছে না, লাইকও করছে না।
গান গা দিন দেখা যাক, ঢোল তবলা নিয়ে আসবে নাকি?
এই ঢোল টোল।
একটা গান গা দিন দেখি লোকজন কত বেশি শুনবে না।
শীত লাগছে, প্রচন্ড ঠান্ডা ভাই।
হুম, একটা গান গা।
কি গান গাবো, মনে আর গান টান নেই, মনে গান আসছে না।
গান আসছে না কেন? কনে গেছে মন?
মন তো যাচ্ছে সব শেয়ারের ভিতরে, কেউ কমেন্টও করছে না, শেয়ারও করছে না, লাইকও করছে না। কোথায় যাবো বন্ধুরা?
পারবি গান? তোমারে বানাইবো রাজরানী, আমি হবো কালাসান। পারবি গান?
আমি পারি না গান গাইতে, পারি না।
ঘোড়ার কচু পারে, পারে না, পারে না,
আমি তো গান গাইতে পারি না,
অভিনয় করতে পারে।
অভিনয় করতে পারি।
আচ্ছা, আমাদের যদি স্টেজে দাওয়াত পারে আবজার, তাহলে হাবুর মতন, তাহলে আমরা কি করবো? ওখানে গিয়ে
ওই স্টেজে অভিনয় করবো?
অভিনয় করবো।
হ্যাঁ,
আরে আজ না বিয়ে এসেছে, I I I I, এরকম হবে। ওই হাবু এরকম একটা ইয়ে করে, I O I O I O.
কেন এই লাস্টে কৌতুকের মতন এই
হ্যাঁ,
যেরকম যে এক সময় আসে কৌতুকের মতন
এই আমি কিন্তু খাইছি মুজিবার কষ্ট, হ্যাঁ আমি কিন্তু খাইছি। আচ্ছা ঠিক আছে, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। প্রায় 20 মিনিট হতে গেছে, কমেন্ট কেউ করছে না। দুজন লোক এসে বসেছে, আরেকজন ভাই কোন এসে তো জানি না, একটু পরিচয়টা দিলে আমরা একটু তাদের সাথে পরিচয় হতে পারতাম না। হ্যাঁ, আপনারা অভিনয় সেরা, ঠিক। নারী কি অভিনয় জানে রে, অভিনয় নারী শিরা, সেই নারী শিরা, আমাদের সেই নারী।
সে নারী কই
নারী এই আছে।
মহিলা সাইজি সাইজি আমার জীবন বেরিয়ে গেছে ভাইয়া।
বড় কাছে
কিন্তু কত গর্বে বেরোলে
ছেলেপিলে ঘুরে মারা যাচ্ছে না, ছেলেপিলে একটা রাখেছি,
গোনা দোষ কা সেলিব্রিটি নিয়ে পাচ্ছি না, বুঝতে পারছি না কেউ।
ছেলেপিলে একটা রাখেছি।
আচ্ছা
দাঁড়াও 1 মিনিট 24 সেকেন্ড দেখি কেউ আসলো আসলো না আসলো, আমরা বিদায় নেবো। প্রায় 20 মিনিট হয়ে গেছে, আমরা লাইভে আসিনি, এই মাঝে মধ্যেই একাধ আসলাম। লোক লাইভ করছে তাই আমাদের একটু বললো যে কি দেখি কিরম করে লাইভ করতে হয়, তাই মানে দেখাচ্ছিলাম, বুঝছেন? হ্যাঁ, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর আমাদের কথাবার্তার মধ্যে যদি দুজনের মধ্যে যদি কারো ভুল ত্রুটি হয়ে যায় সেটাও ক্ষমা দৃষ্টিতে দেখবেন সবাই। সেই সাথে ইউটিউবকে জানাই অসংখ্য ধন্যবাদ এত সুন্দর একটা ব্যবস্থা করে দেওয়ার জন্য। কিছু সময় আমরা পরিচিত হতে পারলাম কিছু মানুষজনের সাথে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।
ভালো থাকেন, ধন্যবাদ, Tata.
Tata, bye bye.